এই যে চিকু আর ডোরা দুজন মিলে দেখো বিছানার ওপরে কিরম খেলা করছে। ওরা প্রতিদিন ওইরকম খেলা করে। দেখো এখন বেলা 11টা বাজে, ওরা দুজন মিলে এরকম খেলা করছে। ওরা খুব খুশি দুজনে। এখন আর ডোরার মন খারাপ নেই। এখন ডোরা দেখো দুজন মিলে দেখো কিরম দাঁত খিচিয়ে দেখ খেলা পড়বি তোরা দুজনে দেখো। আর চিকুটা বেশি খেলা করতে ভালোবাসে। দেখো কি করছে দেখো। ওরা সেই ভোর থেকে উঠে ওই রকম খেলা করবে ছুটে ছুটে রাস্তায়। এখন ওদের দুজনকে বন্ধ করে দিয়েছি ঘরের মধ্যে, এখন ওরা বিছানায় উঠে দুজনে খেলা করছে। আবার চৌকির তলাতেও ঢুকে দুজনে খেলা করে। চৌকির কাঠটা কালকে মাথায় লেগে গেছে, তাও চৌকি তোলা আছে অনেকটা হাইট করে, তাও। এই কী করছে দুজনে? দেখো ডোরা কিরম দাঁত খিঁচে। ও পড়লি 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 বাবা পড়লি। দেখো দেখো পড়বি বাদ দিকে দেখ না। এই পড়লো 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 বাবা, পড়ে যাবি তুই, সরে আয়। কী হচ্ছে বাবা? দেখো কি করছে দেখো। ওর খালি পা ধরবে চিকু, খালি ওর পা ধরে ধরে চৌকিটা ভেঙে যাবে, দেখ না ভেঙে পড়ে যাবি। দেখো তোমরা দেখো ওর রকম দেখো ওদের দুজনের। এবার ডোরা পেয়েছে ওকে, দেখো কামড়াচ্ছে। ও খালি প্রতিদিন ওর গলা পা ধরে, আজকে এবার ও ধরেছে। দেখো ছেড়ে দে ভাইকে, ছেড়ে দে, লেগে যাবে। কি হচ্ছে রে, পড়ে যাবি তো। দেখো চৌকি থেকে ওরা এখন সিঁড়িতে চলে এসছে দুজন মিলে। সিঁড়ির যে চাতালটা করা রয়েছে ওই চাতালে দেখো লালু শুয়ে রয়েছে কিরম পা ঝুলে, আর ওরা দেখো এখন চৌকি থেকে এসে এইখানে খেলা করছে দুজনে। ওপর থেকে দেখো না নিচের দিকটা কতটা ফাঁকা, যদি পড়ে যায় বাবা পড়ে যাবি। দেখো ওরা প্রতিদিন ওইরকম করবে, আবার রাস্তায় ছুটোছুটি করবে। আবার রাস্তাঘাট তো দরজা বন্ধ আছে, রাস্তা যেতে পারছে না, এখন এই যে এখানে খেলা করছে। আর লালু দেখো কি সুন্দর শুয়ে রয়েছে।
নেবা নেবে চলে এসো। দেখো ও এই পড়লি পড়লি বাবা পড়লি পড়লি। আর দেখো না ওটা খেলা করলে কিরম ভয় করে না যদি পড়ে যায় থেকে। হ্যাঁ দেখেছো লালু, দেখেছো ওকে দেখো কিরম ভয় দেখাচ্ছে হাওয়া করে। ও কামড়ায় না, ও খালি ওইরকম ধরে ভয় দেখায়। ও বেশ করেছে, ওকে ভয় দেখেছে। চলে আয়, আচ্ছা নেবে এসো, মেয়েটা নেবে এসো। হ্যাঁ মেয়েটা আমার খুব ভালো, মেয়েটা নেমে চলে এসছে। আর ওর দিকে দেখো, ওকে ওরম লালু ভয় দেখেছে, ও এখন ভয় তো ওরকম শুয়ে থাকবে।